Good morning, good morning from Arambagh. আজ 11th November 2025। আর আমি কালকে সন্ধ্যাবেলায় আরামবাগে ঢুকে গেছি। সন্ধ্যাবেলা ঢুকে আর ভিডিও করার ইচ্ছা হয়নি, তাই আর ভিডিও করিনি। একটা ভিডিও আগের দিনের ভিডিওটা কালকে এডিট করে সন্ধ্যাবেলায় পোস্ট করেছি। তো এখন ঘড়িতে বাজে 10:30, আর আমি এখন যাচ্ছি আরামবাগ মিউনিসিপ্যালিটি অফিসে। তো আজকে নতুন কি, আজকে নতুন হচ্ছে যে আমার ফোন থেকে ভিডিও শ্যুট হচ্ছে। আজকে দেখি চেষ্টা করছি আজকে পুরো ভিডিওটাই ফোন থেকে শ্যুট করার। আর আমি এই ঘুরতে যাওয়ার আগেই নতুন একটা ফোন কিনেছি, মোটো Edge 60 fusion. তো ফোনের ক্যামেরাটা খুবই ভালো। তো আমি চেষ্টা করছি আজকে পুরো ভিডিওটাই ফোন দিয়ে শ্যুট করার, কারণ আমি এর আগে যে ভিডিওগুলো করতাম ওইগুলো গোপ্রো দিয়ে করতাম। তো আজকে চেষ্টা করছি ফোন দিয়ে করার। চলো, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলায় এসে একটু কাজ ছিল, সেই কাজগুলো করে নিয়েছি। করে নিয়ে টিফিন করলাম, একটু মুড়ি চানাচুর এইসব খেলাম। তো আমি যে গাছগুলো নিয়ে এসেছিলাম সেই গাছগুলোর কী হলো তোমাদেরকে,
এই হচ্ছে সেই গাছগুলো। আর টব আমি কয়েকদিন আগে কিনেছিলাম, বাড়ি গেছিলাম বলে টবে আর বসানো হয়নি গাছগুলো। আজকের এই গাছগুলো টবেতে বসালাম মাটি এনে। এই দুটো গাছ তো ভালো আছে, ঠিকঠাক আছে। আর এই গাছটা একটু শুকিয়ে গেছে। এই গাছটা আজকে টবেতে বসালাম, মাটি নিয়ে এলাম সন্ধ্যেবেলা অফিস থেকে এসে, নিয়ে এসে টবেতেই বসালাম। এখন জল টল দেওয়া হয়েছে, তো দেখা যাক। এই দুটো গাছ তো ঠিকঠাক আছে, এই গাছটা দেখা যাক কী হতে পারে।
আমার ডিনার হয়ে গেছে, একটু বাদে বিছানা করব, বিছানা করে শুয়ে পড়বো। ঘড়িতে এখন 11টা বেজে গেছে, 11টা 20 বাজে। তো আমি এই কদিন যে কটা ডেলি ব্লগ করলাম, প্রায় 8টা 9টা হলো, 8টা 8-9 দিন ধরে আমি ভিডিও বানাচ্ছি। তো ভিডিও আমি যেরম পারছি সেরমভাবে বানিয়ে দিচ্ছি, ভিডিওর মধ্যে কিচ্ছুই থাকছে না সেই মতো। তো খুব বেশি হলে 2 মিনিট 3 মিনিটের করে ভিডিও হচ্ছে, ভিডিওর মধ্যে কিছু নেই, যাও একটা বানিয়ে দিচ্ছি। তো এইভাবে করলে হবে না, আমার নিজেরও দেখতে খারাপ লাগছে, আশা করি যারা দেখছে তাদের তো সময় নষ্ট হচ্ছে। আমার এখন আজকের এটাই মনে হচ্ছে যে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা যারা দেখছো তোমাদের বেকার সময় নষ্ট হচ্ছে 2-3 মিনিট করে। তো তাই ভাবছি কাল থেকে একদম ভালোভাবে ভিডিও বানানোর, যেগুলো দেখে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। বিশেষ করে আমারই ভালো লাগছে না ভিডিওগুলো। তো কালকের থেকে আরও ভালো করে ভিডিও আসছে। তো এখন আমার খাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। তো আপাতত গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে নতুন রূপে।